কেন্দ্র সরকার ভাবছে কি, যখন ইচ্ছা যাকে ইচ্ছা আমি বাংলাদেশি ঘোষণা করে দেবো, যাকে ইচ্ছা আমি রোহিঙ্গা ঘোষণা করে দেবো।
দলে দলে পালাচ্ছে তো। আমি বাংলাদেশি মুসলমানদেরকে বলছি পালান, পালানোর কাজ চলছে।
পালাচ্ছে বাংলাদেশি, কাঁপছে তৃণমূল। গত 3-4 দিন ধরে ওই একই ঘটনা আমরা দেখে যাচ্ছি। গত 4 দিনের খবর, বাংলার মিডিয়ার খবর যদি আপনারা দেখেন, হেডলাইনগুলো শুধু দেখবেন। সীমান্ত পেরিয়ে বাংলাদেশে পালানোর চেষ্টা, বসিরহাটে 45 জন বাংলাদেশিকে ধরে পুলিশের হাতে তুলে দিল বিএসএফ। সোশ্যাল মিডিয়ায় পোস্ট হচ্ছে, আমি নিজে পোস্ট করেছি, পালাচ্ছে পালাতে দাও, তাদেরকে ধরে এনে আবার জেলে ঢুকিয়ে আমাদের অন্ন ধ্বংস করার দরকারটা কি আছে? ঢোকার সময় তো কেউ জানতে পারেনি, তৃণমূল তাদেরকে ভোটার কার্ড, আধার কার্ড বানিয়ে দিয়েছে। এখন এই SIR, special intensive revision, voter তালিকা সংশোধনের নাম শুনেই বাংলাদেশি মুসলিম এবং রোহিঙ্গা মুসলিমরা পালাতে শুরু করেছে, যেখান থেকে এসেছিল সেই বাংলাদেশ থেকে। খবরগুলো আগে দেখে নিন। সীমান্ত পেরিয়ে বাংলাদেশে পালানোর চেষ্টা, বসিরহাটে 45 জন বাংলাদেশিকে ধরে পুলিশের হাতে তুলে দিল বিএসএফ। ধৃত এই বাংলাদেশি নাগরিকদের কাছে সীমান্ত পারাপারের কোনো বৈধ নথি ছিল না। স্বাভাবিক ব্যাপার, তারা আসেও নথি ছাড়া, যায়ও নথি ছাড়া। স্বরূপনগর এলাকা থেকে ধরা পড়েছেন এই 45 জন বাংলাদেশি। অনেকেই Kolkata এবং সংলগ্ন এলাকাগুলিতে কাজ করতেন। স্বরূপনগরের তারালিতে ভারত বাংলাদেশ সীমান্ত এলাকা দিয়ে পালানোর সময়, বাংলাদেশে পালানোর সময় বিএসএফ এদেরকে ধরে এবং তারপরে পুলিশের হাতে তুলে দেয়। শুক্রবার এই এলাকা থেকে 11 জন বাংলাদেশি ধরা পড়েছিলেন, তারপর আরো 45 জন ধরা পড়লেন। দুদিনে মোট 56 জন বাংলাদেশি গ্রেপ্তার হলেন স্বরূপনগরে বাংলাদেশে পালানোর সময়। শুধুমাত্র এসআইআর শুনে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, গোদা বাংলায় ভোটার তালিকা সংশোধন হবে সেটা শুনেই স্বরূপনগর এলাকায় শুধুমাত্র দুদিনে 11 এবং 45, 56 জন বিএসএফ এর হাতে গ্রেপ্তার। এখন পুলিশের হাতে গ্রেপ্তার হয়ে জেলে আছে। ঘটনা এখানেই শেষ নয়, আরো আছে। ভবানীপুর থেকে 3 জন আফগান নাগরিককে গ্রেপ্তার করা হয়েছে। এসআইআর শুনে দেশ ছাড়ার তোড়জোড়, ভারত বাংলাদেশ সীমান্তে ধরা পড়লেন 12 জন বাংলাদেশি, 5 জন পুরুষ, 4 জন মহিলা, 3 জন শিশু। এসআইআর আতঙ্কে ইসলামপুরে ধরা পড়ল এক বাংলাদেশি যুবক, ভবানীপুরে গ্রেপ্তার 3 আফগান নাগরিক। কি হচ্ছে বলুন তো? সবাই পালিয়ে বাংলাদেশ পালাচ্ছে কেন? ভারত ছেড়ে বাংলাদেশে পালানোর হিড়িক, বসিরহাটে ধরা পড়ল 4 বাংলাদেশি। এসআইআর আতঙ্কে পালাতে গিয়ে ধরা পড়ল 11 জন বাংলাদেশি। এরা প্রত্যেকেই পশ্চিমবঙ্গে ঢুকেছিল চোরা পথে, কেউ গৃহস্থলীর কাজে নিযুক্ত ছিল, কেউ অন্যান্য কাজ করেছিল। এসআইআর হওয়ার ভয়ে বাংলাদেশে তারা পালাতে চাইছিল, এই সময় বিএসএফ তাদেরকে ধরে।
স্বরূপনগর সীমান্তের কথা তো আপনাদের বললাম। বাংলাদেশিরা পালাচ্ছে, তৃণমূল কাঁপছে। কেন? তৃণমূলের কাঁপার কি আছে? গোটা ভারতবর্ষের আপনারা জানেন বিহারের পর 12টা রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর শুরু হচ্ছে। কি এসআইআরটা খায় না মাথায় দেয়, আপনারা সবাই জেনে গেছেন। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হচ্ছে, ভোটার তালিকা সংশোধনের কাজ হচ্ছে। 12টার মধ্যে 11টা রাজ্যে কোনো শব্দ নেই, কোনো আওয়াজ নেই, কোনো কিচ্ছু নেই। শুধু আমাদের রাজ্যে পিসি ভাইপোর দাপাদাপি চলছে, হুমকি চলছে, শাসানি চলছে। গোটা রাজ্য জুড়ে তৃণমূল হুমকি দিচ্ছে, উস্কানি দিচ্ছে, বিএলওদের ভয় দেখাচ্ছে, BJP র নেতাকর্মীদের মারধরের হুমকি দিচ্ছে। কেন বলুন তো? 11টা রাজ্যে কিছু নেই, এই রাজ্যে এত কিছু কেন? কারণ এই রাজ্যে ভুয়ো ভোটারের সংখ্যা 1.5 কোটির কাছাকাছি। ভুয়ো ভোটার, মৃত ভোটার, বাংলাদেশি মুসলিম ভোটার, রোহিঙ্গা মুসলিম ভোটারের উপর ভর করে তৃণমূল এই 21 এবং 24-এর ভোটে জিতেছে। তারা জেনে গেছে এই রাজ্যেও যদি বিহারের মতন 60-75 লাখ নাম বাদ চলে যায়, তৃণমূল আর চতুর্থবারের জন্য এই রাজ্যে ক্ষমতায় আসবে না, যেটা অত্যন্ত দরকার এই রাজ্যের ক্ষেত্রে পরিবর্তন। আর এই ভুয়ো ভোটার কাটতে না পারলে এই রাজ্যে পরিবর্তন আসবে না। তৃণমূলের ভরসা হচ্ছে এই ভুয়ো ভোটার এবং ছাপ্পা ভোটার। 63টা বিধানসভায় 2021-এ 63টা বিধানসভায় তৃণমূল জিতেছে 1 থেকে 10 হাজারের মার্জিনে, সবটাই ছাপ্পা ভোটে। 24-এও তাই। ডায়মন্ড হারবারে 8 লাখ ভোটে জেতা তৃণমূলের যুবরাজ, আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় মানুষকে হুমকি দিচ্ছেন, উস্কানি দিচ্ছেন, শাসানি দিচ্ছেন। 8 লাখ ভোটে জিতেছে। কাদের ভোটে? ওই বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গা মুসলিমদের ভোটে, ছাপ্পা ভোটে, ভুতুরে ভোটারের ভোটে, ভুয়ো ভোটারের ভোটে। সেজন্য পিসি ভাইপো লোক পাচ্ছে। আর বাংলাদেশিরা পালাতে শুরু করে। এসআইআর এর ভয়ে যদি বাংলাদেশিরা এভাবে বাংলাদেশে পালাতে শুরু করে, তাহলে এই রাজ্যে কেন এনআরসি দরকার আপনারা বুঝতে পারছেন? ন্যাশনাল রেজিস্টার ফর সিটিজেনশিপ অত্যন্ত দরকার আমাদের রাজ্যে। কতগুলো ভুয়ো বিদেশি নাগরিক এই রাজ্যে লুকিয়ে বসে আছে, তাদেরকে ধরা অত্যন্ত দরকার। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বলা হয়েছে 2024-এর ডিসেম্বর অবধি যারা এসেছেন এই রাজ্যে, এই পশ্চিমবঙ্গে, কোনো হিন্দুকে কাউকে ফেরত পাঠানো হবে না। অর্থাৎ কেন্দ্রীয় সরকারের ঘোষণা মতো, এসআইআর এর ঘোষণা মতো, এই রাজ্যে বসবাসকারী ভারতীয় হিন্দু মুসলিম কারোর কোনো চিন্তা নেই। এই রাজ্যে বসবাসকারী বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে পালিয়ে আসা হিন্দু শরণার্থীদের কোনো চিন্তার কারণ নেই। চিন্তার কারণ কাদের? শুধুমাত্র চিন্তার কারণ বাংলাদেশি এবং রোহিঙ্গা মুসলিম ভোটারদের, মুসলিমদের যারা এ রাজ্যে লুকিয়ে আছেন অবৈধভাবে, তাদের চিন্তা, তাদেরকে ডিপোর্ট করা হবে। 3টে ডি, ডিপোর্ট, ডিলিট করা হবে, সবাই জানেন। কিন্তু তৃণমূল চেঁচামেচি করছে কেন? এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। বিহারে 65 লাখ ভোটারের নাম বাদ গেছে, ভুয়ো ভোটার। তার মধ্যে আবার 18 লাখ ভোটারে নতুন ভোটারের নাম যুক্ত হয়েছে। ফলে দেখা গেছে যে প্রায় 44-45 লাখ ভোটারের নাম বাদ গেছে। পশ্চিমবঙ্গের সংখ্যাটা 1 কোটির কাছাকাছি হওয়ার কথা, ম্যাপিং এই খুঁজে পাওয়া যায়নি 1 কোটির কাছাকাছি। এর মধ্যে মৃত ভোটার আছে, ভুয়ো ভোটার আছে, বাংলাদেশি এবং রোহিঙ্গা মুসলিম অনুপ্রবেশকারী আছে। তাই 1 কোটি নাম বাদ গেলে তৃণমূলের জেতাটা কি একেবারে শক্ত হয়ে যাবে? 1 কোটি নাম বাদ গেলে মনে হয় তৃণমূল আর জীবনে কোনোদিন এই রাজ্যে জেতার মুখ দেখবে না, শূন্য হয়ে যাবে। যেভাবে সিপিএম হয়ে গেছে এই রাজ্যে, সিপিএম শূন্য হয়ে গেছে, আর তৃণমূল যে শূন্য হবে সেটা আর বলার অপেক্ষা রাখে না। একটা চোর দুর্নীতিবাজদের সরকার, শিক্ষকদের চাকরি চুরি করার সরকার। দেখেছেন তো, চোর শিক্ষকদের তালিকা বেরিয়েছে, চোর অশিক্ষক কর্মচারীদেরও তালিকা বেরিয়েছে। ভাবুন, আমাদের রাজ্যে শিক্ষকদের নিয়োগের তালিকা যত না বের হয়, তার চেয়ে বেশি চোরেদের তালিকা বের হয়। কখনো ভাবতে পেরেছেন যে আপনি এমন একটা রাজ্যে বাস করছেন যেখানে চোরেদের তালিকা বের হবে? যারা চাকরি কিনেছে টাকার বিনিময়ে তাদের তালিকা বের হচ্ছে, কিন্তু যারা খোলা বাজারে চাকরি বিক্রি করেছে সেই সমস্ত চোরদের কয়েকটার নাম আপনারা দেখতে পেয়েছেন। কয়েকটা শিক্ষামন্ত্রীর নাম দেখতে পেয়েছেন। পার্থ চট্টোপাধ্যায় শিক্ষামন্ত্রী এখনো জেলে, পরেশ অধিকারী শিক্ষা প্রতিমন্ত্রী, তার বিরুদ্ধে মামলা চলছে, নিজের মেয়ে অঙ্কিতা অধিকারীকে চুরি করে চাকরি দিয়েছিল, ধরা পড়ে গেছে হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে। আর এই ব্রাত্য বাসু, এর কথা নতুন করে নাই বা বললাম, ওপেন ঘোষণা করেছেন তৃণমূলের লোকেরাই চাকরি পাবে। এই রাজ্য সরকার যাদের একটা পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই, চুরি এবং দুর্নীতি ছাড়া যাদের কোনো অস্তিত্ব নেই, ভুয়ো ভোটারের জন্য যারা ভোটে জিতছে এবং তারাই এসআইআর হওয়ার জন্য কাঁপছে। কি বলছেন তৃণমূলের যুবরাজ, আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সভাপতি বারবার বলছেন, প্রথমে বলছিলেন এসআইআর করতে দেবো না, তারপর থেতো মুখ ভোতা হয়ে গেছে, এসআইআর হচ্ছে 4 তারিখ থেকে বাড়ি বাড়ি যাবেন ফর্ম নিয়ে বিএলওরা, এসআইআর শুরু হচ্ছে। এখন তিনি ভয় দেখাচ্ছেন, হুমকি দেখাচ্ছেন। কি বলছেন তৃণমূলের যুবরাজ দেখুন আপনারা, ভয় পেয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলছেন দেখুন।
কেন্দ্র সরকার ভাবছে কি, যখন ইচ্ছা যাকে ইচ্ছা আমি বাংলাদেশি ঘোষণা করে দেবো, যাকে ইচ্ছা আমি রোহিঙ্গা ঘোষণা করে দেবো। জ্ঞানেশ কুমারের বাবার নাম আছে ভোটার লিস্টে? ডকুমেন্ট দেখাতে পারবে? অমিত শাহর বাবার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে? প্রধানমন্ত্রী থেকে শুরু করে ক্যাবিনেটে যারা মন্ত্রী রয়েছে, স্বাস্থ্যমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী, শিক্ষামন্ত্রী, অর্থমন্ত্রী, রেলমন্ত্রী, তার বাবার ঠাকুরদার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে?
যারা election কমিশনে কাজ করেন দেখাতে পারবেন? স্থানীয় যারা BJP র নেতারা যদি এখানে ঢোকেন, ঘিরে ধরবেন এদেরকে, বলবে বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করতে আসবি। বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করতে আসবি। বেঁধে রাখবেন, বেঁধে রাখবেন গাছে, পোস্টে বেঁধে রাখবেন, হাত তুলবেন না। আমরা শান্তিতে বিশ্বাস করি। বলবেন সার্টিফিকেট নিয়ে আয়, তারপর তোর দড়ি খুলবো। যা, তোর বাবার সার্টিফিকেট, বাবার বার্থ সার্টিফিকেট, তোর দাদুর বার্থ সার্টিফিকেট, তোর ঠাকুরদার বার্থ সার্টিফিকেট, আর তোর দিদিমার বার্থ সার্টিফিকেট। তোর অমিত শাহ modi সরকার যে আমাদের থেকে সার্টিফিকেট চেয়েছে, আগে তোরা সেই সার্টিফিকেট মানুষকে দেখা, তারপর কাগজ চাইবি মানুষের থেকে।
কিন্তু বাংলাদেশিরা পালাচ্ছে, প্রতিদিনকার কাগজে খবর, গত 4 দিনে বাংলাদেশিরা বাংলাদেশ পালাচ্ছে। আর এটাই তৃণমূলে কাঁপন ধরিয়ে দিয়েছে। ভুয়ো ভোটারগুলো যদি পালায় বাংলাদেশে, তাহলে তো হাল খুব খারাপ হয়ে যাবে। আর বিএসএফ কেও বলিহারি, যারা পালাতে যাচ্ছে পালাতে দিক। এই যে শয়ে শয়ে বাংলাদেশিকে গ্রেপ্তার করে পুলিশের হাতে দিয়ে তাদের জেল হেফাজতে জেলেতে রাখা হচ্ছে, আমাদের অন্ন ধ্বংস হচ্ছে। যারা পালাচ্ছে তাদেরকে পালাতে দিন। বাংলাদেশি মুসলিম, রোহিঙ্গা মুসলিমরা ভয়ে পালাচ্ছে, পালাতে দিন। এসআইআর এর ভয়ে যারা পালাচ্ছে, এই রাজ্যে এনআরসি চালু হলে তারা কি করবে? প্রত্যেককে ডিপোর্ট করা হবে বাংলাদেশে। Suvendu Adhikari কি বলছেন? পালাতে বলছেন বাংলাদেশি মুসলমানদের। দেখুন আপনারা,
হিন্দুরা তো বিপদে পড়বে না, ভুতুড়ে ভোটাররা বিপদে পড়বে, মৃত ভোটাররা বিপদে পড়বে, যাদেরকে তৃণমূল ভোটের দিন জ্যান্ত করে দেয়। আর বিপদে পড়বে বাংলাদেশ থেকে যে মুসলমান আর রোহিঙ্গারা ঢুকেছে, যাদেরকে এখানে জামাই আদর করে পিসি ভাইপো রেখেছেন, তারাই বিপদে পড়বে। অন্য কেউ দলে দলে পালাচ্ছে তো। আমি বাংলাদেশি মুসলমানদেরকে বলছি পালান, পালানোর কাজ চলছে। এর আগে আমি যখন পেট্রোপোলে অবরোধ করি, নিউ মার্কেট ফাঁকা হয়ে গেছিল। পালান, নইলে তৃণমূলকে আমরা 500 টাকা করে দেবো এক একজনকে ধরে আনার জন্য, তৃণমূলই ধরে দেবে। আমি ঘোষণা করে দেবো যে বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী ধরে দিতে পারলেই 500 টাকা পুরস্কার। আমাদের করতে হবে না, ও তৃণমূল সবকে ধরে নিয়ে আসবে। 10টা ধরলে 5000 টাকা।
বলছেন পালান, কোনো রাস্তা নেই, বাংলাদেশি রোহিঙ্গা মুসলিমদের থাকার কোনো জায়গা নেই। এই রাজ্যে বসবাসকারী ভারতীয় হিন্দুরা, ভারতীয় মুসলিমরা এবং এই রাজ্যে বসবাসকারী ধর্মীয় কারণে যারা বাংলাদেশ থেকে চলে এসেছেন, সেই হিন্দু শরণার্থীদের কোনো রকম কোনো চিন্তা করার কোনো কারণ নেই। তৃণমূল মিথ্যা বলছে, তৃণমূল গুজব ছড়াচ্ছে, তৃণমূল উস্কানি দিচ্ছে, হুমকি দিচ্ছে।
হিন্দুদের চিন্তার কোনো কারণ নেই। এই রাজ্যে বসবাসকারী ভারতীয় হিন্দু এবং বাংলাদেশ থেকে পালিয়ে আসা শরণার্থী হিন্দুদের কোনো চিন্তার কারণ নেই, তাদেরকে কোনো রকমই কোথাও পাঠানো হবে না। চিন্তা কাদের? ভারতীয় মুসলিমদেরও কোনো চিন্তা নেই। চিন্তা কাদের? বাংলাদেশ এবং মায়ানমার থেকে বাংলাদেশ হয়ে ঘুরে আসা বাংলাদেশি এবং রোহিঙ্গা মুসলিমদের একমাত্র চিন্তা, যার জন্য তারা বাংলাদেশে পালাচ্ছে। তাড়াতাড়ি পালান, এখন তো এসআইআর হচ্ছে, এরপর এনআরসিও চালু হবে, পিসি ভাইপো আটকাতে পারবে না। ন্যাশনাল রেজিস্টার ফর সিটিজেনশিপ চালু হবে, ভারতীয় নাগরিকরাই এই দেশে থাকবে, বাকিদের ধরা হবে এবং বাংলাদেশে ফেলা হবে। খুব পরিষ্কার কথা। কি বলবেন আপনারা? তৃণমূল মানুষকে এই যে এত ভুল বোঝাচ্ছে, গুজব ছড়াচ্ছে, পিসি ভাইপো হুমকি দিচ্ছে, শাসানি দিচ্ছে, কোনো কাজ হবে না। এসআইআর হবে, কয়েক লক্ষ মানুষের নাম বাদ যাবে, ভোটার তালিকা যতটা সম্ভব সংশোধন হবে, কেউ আটকাতে পারবে না। আর যতটা নিখুঁতভাবে এটা হবে ততটা পশ্চিমবঙ্গ বাঁচবে। পশ্চিমবঙ্গ বিপদের মুখে, একটা অযোগ্য অপদার্থ চোর চিটিংবাজদের হাতে আমাদের রাজ্যটা চলে গেছে। শুধু চুরি দুর্নীতি যদি করতো তাহলেও মানা যেত, অনুপ্রবেশকারীদের ঢুকিয়ে এই রাজ্যের ডেমোগ্রাফি বদলে দিচ্ছে। মালদা, মুর্শিদাবাদ, দক্ষিণ 24 পরগনা, উত্তর দিনাজপুর, বীরভূম, বর্ধমান, হিন্দু বাঙালি একদম বিপদে পড়ে গেছে। মুসলিমদেরও রেহাই নেই, কাজের ক্ষেত্রে প্রতিযোগিতা, জায়গা নিয়ে প্রতিযোগিতা। এত মানুষ ঢুকে গেছে বাংলাদেশ থেকে, মায়ানমার থেকে, তাদেরকে বের করে দিতে না পারলে রাজ্য বিপদে, দেশ বিপদে। আর ভুয়ো ভোটার দিয়ে ছাপ্পা ভোট মেরে যারা গদিতে আছে তারাই একমাত্র চিৎকার করছে। ভারতবর্ষের 11টা রাজ্যে কোনো আওয়াজ নেই, এই রাজ্যে পিসি ভাইপো বাংলার মানুষকে ভুল বোঝাচ্ছে। একদম ভুল বুঝবেন না, কারোর কোনো চিন্তা নেই। ভুল বোঝাচ্ছে তৃণমূল, যেগুলোই আত্মহত্যায় মারা যাচ্ছে এসআইআর বলে চালানোর চেষ্টা করছে। ভারতীয়দের চিন্তা নেই, হিন্দু মুসলিম ভারতীয়দের কোনো চিন্তা নেই, বাংলাদেশ থেকে পালিয়ে আসা হিন্দু শরণার্থীদের কোনো চিন্তা নেই। চিন্তা কাদের? বাংলাদেশি, রোহিঙ্গা, মুসলিম অবৈধ অনুপ্রবেশকারীদের চিন্তা, আর কারোর চিন্তা নেই। কোন রকম বাজে খবরে বিশ্বাস করবেন না, পিসি ভাইপোর মিথ্যা গুজবে বিশ্বাস করবেন না, হুমকি শাসানি একেবারে বিশ্বাস করবেন না। এসআইআর হবে, বাংলাদেশি রোহিঙ্গা মুসলিমরা বাদ যাবে, তাদের নাম ভোটার তালিকায় থাকবে না। কি বলবেন আপনারা? এই ভিডিও যদি ভালো লাগে, যদি মনে হয় বাংলার মানুষের সবকিছু জানা উচিত, পিসি ভাইপোর মিথ্যা ঢপবাজিতে যাতে বাংলার মানুষ ভুল না করে, তার জন্য অবশ্যই এই প্রতিবেদন শেয়ার করুন, নিজে দায়িত্ব নিয়ে শেয়ার করুন। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।